সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ছোট্ট ভিডিওতে দেখছেন সবাইকে জানাচ্ছি লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম ও অভিনন্দন। আপনারা অনেকভাবে অনেক কমেন্ট করে থাকেন, অনেকভাবে অনেক কমেন্ট করেন, যে অনেক প্রশ্ন আমাকে করেন, যে প্রশ্নটা কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়াটা সময় হয়ে ওঠে না, মানে রিপ্লাই দিলে আপনারা বুঝেন না। এই জন্য ভাবলাম যে আজকে যদিও বা আমার হচ্ছে ভিডিও করতে দেরি হয়ে গেছে, এখন বাজতেছে কয়টা বাজে, এই ছয়টার কাছাকাছি বাজতেছে, এই জন্য দ্রুত একটা ছোট ভিডিও আপনাদের মাঝে করতেছি, ঠিক আছে? তো এখন এই ভিডিওটার মাধ্যমে আপনাদের জানাবো আপনাদের প্রশ্ন যেগুলা আছে, বিশেষ করে আপনারা প্রশ্ন করছেন সেই প্রশ্নের উত্তরগুলো অ্যান্সার দিব। তো আপনারা আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং জানি আজকের ভিডিওটা কেউ দেখবেন না, সেরকম প্ল্যান প্রোগ্রাম হয় নাই, ভিডিও করার মানুষ নেই, আমি একাই, আর আমার ছেলে আছে, যত কান্নাকাটি করে তো ওরকম ভিডিও করতে সময় হয়ে ওঠে না আর কি। তো তারপরেও আপনাদের মাঝে ভিডিও দেওয়াই লাগে, এই জন্য ভাবলাম যে আজকে আপনাদের প্রশ্নের রিপ্লাই দিচ্ছি। তো আপনাদের প্রশ্নটা হচ্ছে কি, তো যেটা হচ্ছে আপনাদের এক নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে কি, লতা আপু তুমি আগের মতো কেন গান করো না? এটা হচ্ছে আপনাদের এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে আগের মতো তোমাদের বাড়ি মিডিয়ার লোকজন আসে না নাকি কাজ করো না? এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। আর তারপরে তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে আগের মতো কেন তোমাকে দেখা যায় না? আপনারা ইতিপূর্বে জানছেন, এর আগে জানছেন ছয় মাস আগে এর কথা, সেটা হচ্ছে আমার ছেলে হয়েছে সিজার করে, এই জন্য আমি ছয় মাস একটু রেস্টে ছিলাম, গান বাজনা করি না। এই আমার নিজস্ব চ্যানেলে লতা পারভীন ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, এবং Lota Parvin official Facebook page, এটা হচ্ছে আমার নিজস্ব পেজ। তো এখানে আমি ছোটোখাটো ব্লগ ভিডিও যা পারি দুই একটা আপলোড করি, কিন্তু গানের ভিডিও আপলোড করি না, কারণ আগের মতো গান গাইতে পারি না, এখন একটু কষ্টই হয়, এই জন্য গান গাই না। আর এখন একটা কথা কি, আর একটা প্রশ্ন ছিল আপনাদের, যেটা দ্বিতীয় নম্বর, যেটা হচ্ছে আগের মতো কি তোমাদের বাড়ি মিডিয়ার লোক আসে না? তো একটা কথা বলি যে যখন সরষা ফুল প্রথম প্রথম ফুটে, মানে একটা প্রথম ফুটছে, সেটা কিন্তু সেখানে সবাই ছবি তুলতে বা সেখানে যাইতে সবাই পছন্দ করে। যখন দেখবেন ওর পাশে আর একটা ভুঁইর ফুল ফুটছে, তখন কিন্তু ওই ভুঁইতে আর কেউ যাবে না, বলবে যে একই ফুল এখানেই থাকি, কিন্তু তখন কিন্তু কেউ যাইতে চাবে না। তেমনই এখন আমার মতো হাজার হাজার নানান রকম হাজার হাজার শিল্পী আসছে, হাজার হাজার সুন্দরী রমণীরা আসছে, এখন তারা আমার জায়গাটা দখল করছে, মানে তারা কাজ করতেছে, তাদেরকে ডিমান্ড দিয়ে কাজ করে নিচ্ছে। আর আমার পেমেন্টটা আপনাদের দেখাইছিলাম, তো এখন আর আগের মতো লতার কথা এক কথায় কারণ মনে পড়ে না। মনে পড়ার মধ্যে যদি মাঝে মধ্যে মনে করে, মামুন ভাই আছে, কামরুল ভাই আছে, ইসমাইল ভাই যদি মনে পড়ে, বেশিরভাগ মামুন ভাই আমার কাছে টুকটাক আসে, কামরুল ভাই আছে, যদি কখনো মনে পড়ে এরা তিনজন একটু দেখা সাক্ষাৎ আমার সাথে করে। তো আসলে আমাকে ইউটিউব চ্যানেলটা খুলে দিল কে, এটাও আপনাদের একটা প্রশ্ন ছিল। ইউটিউব চ্যানেল খুলে দিচ্ছে আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মামুন ভাইয়া, ছোট টিভি, সবাই তাকে চিনেন। তো ভাইয়াকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে ভাইয়া যদি এই চ্যানেলটা আমাকে না খুলে দিত, আমি ইদানিং পাঁচ বছর ধরে কাজ করেছি, এই পাঁচ বছর খালি ঠকেই গেছি, সবাই আমাকে ব্যবহার করেছে, কিন্তু মানে আমি যে কোন পথে যাব, আমি কোথায় গেলে দুইটা টাকা নিজে ইনকাম করতে পারবো, সেই রাস্তাটা আমাকে কেউ দেখাই দেয়নি। কিন্তু আমার এই চ্যানেল খোলার পর অনেকেই হিংসা করছে, অনেকেই হিংসা করে, আমি কারোর ভিডিও নিলে পরে সে ভিডিওই দিতে চায় না, অনেক রকম অনেকেই করে। তো এটা হচ্ছে মামুন ভাই আমাকে খুলে দিচ্ছে, তো ভাইয়াকে আমি অনেক ধন্যবাদ জানাই। আসলে ভাইয়া যদি আমাকে এই চ্যানেলটা না খুলে দিত, বিশ্বাস করেন দর্শক, আমার যে উপায় কি হতো, এই যে মিডিয়ার লোক এখন আসে না, এখন এই যে এক মাস দুই মাস চার মাস কেউ আসে না, খবর নেয় না। আমার ছেলেটা হলো, আমার ছেলেটা হয়েছিল, যদি মামুন ভাই আমাকে চ্যানেলটা না খুলে দিত, ওই যে ছেলেকে অনেক টাকার দুধও খাওয়াইছি, এখন তো ছেলে বুকের দুধ খায়, আগে তো তোলা দুধ খাইতো, এখন এই যে বড় হয়েছে খাবারের চিন্তা। আমি যা মাসে চ্যানেল থেকে দুই চার টাকা যাই পাই, তাই আমার কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই। আমার বেশি টাকা ইনকাম করার হয়তো সাধ্য নাই, তবে যা আছে ওটাই অনেক কিছু, এটা হচ্ছে সব কিছুই। মামুন ভাই চ্যানেলটা খুলে দেওয়ার পরে এটা মেনটেনে করে, আলিফ ভিডিও করে, ভিডিও আপলোড করে, ও নিজেই ভিডিও করে, কিন্তু ও এখন নিজেও কাজ করে, এই জন্য ভিডিও কোনো সময় আসে কোনো সময় আসে না, নিজেকে ভিডিও করতে হয়। তারপরেও আমার ছোটোখাটো যত চ্যানেল আছে, এর জন্য বিশেষ করে আমার কাছে আরও কেউ দেখা দেয় না যে আমি চ্যানেলই খুলছি, এই জন্য আরও বিশেষ করে কেউ আমার সাথে দেখা দেয় না। দেখা দিলেও যে টাকা তারা দিয়ে যায় ওই টাকা তো আমার হয় না, ওই দুই চার টাকার তো আমার কাম বাদে নেই। আমার হচ্ছে এখন ছেলে আছে, একটা সংসার আছে, নিজেদের পরিশ্রম নিজে করে খাচ্ছি। তো যারা যারা মানে অনেকেই কোর্সিং ছিল, আমি দীর্ঘ পাঁচ বছর ধরে অনলাইনে কাজ করি, অনেক আগের থেকে যারা আমার ভিডিওগুলো দেখে তারা আমাকে চিনে। তো এই পাঁচ বছরে অনেক ঠকেছি, অনেক মিডিয়াতে কাজ করেছি। এখন যারা আমাকে দিয়ে মিডিয়া বড় করেছে, যারা আমাকে দিয়ে ভাইরাল হয়েছে, একসময় আমি লতা অনেক সবার জনপ্রিয়, সবার মুখে মুখে ছিলাম, অনেকে ভাইরাল হয়েছিলাম, তখন আমার পাশে সবাই ছিল। এখন আমি কারোর কাছে আর সেরকম ইউ করতে পারি না, কেউ আমার খবর টবর নেয়ও না। যাক, সেটা কোনো মেন্টালি না, মেন্টালি হচ্ছে যে আমার ছোট্ট একটা চ্যানেল আছে লতা পারভিন ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। আর লতা পারভীন অফিসিয়াল, যারা যারা আমার পেজে থেকে ভিডিও দেখেন লতা পারভীন অফিসিয়াল, এটা হচ্ছে আমার রিয়েল। আর অনেক ফেক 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 আইডি আছে, তো ফেক ফেক আইডি থেকেও আপনারা ভিডিও দেখেন। তো বেশিরভাগ আপনারা যারা লতা পারভীন অফিসিয়াল এবং লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আফসোস হয় মনে অনেক যে আমিও সবার সাথে কাজ করতে পারতাম যদি ভালো লাগতো। কেউ ডাকে না আগের মতো, এখন আর আগের মতো কেউ ওরকম ডাকে না। যাই হোক, অনেক কথাবার্তা বললাম। আসলে আমার ছোট বোন ক্যামেরা করতেছে। তো সুকি, তাহলে একটু গান মান বলি নাকি?
হ্যাঁ
তো কি মায়েরই গান বলি না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মায়ের গান কোন গান বলবো ক? আচ্ছা একটু রিমিক্স গান বলি মায়ের আজকে, ঠিক আছে? একটু একটু করে কই।
হ্যাঁ।
মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। মাগো সকল ব্যথা যাই রে ভুলে, সকল ব্যথা যাই রে ভুলে, দেখলে তোর ওই মুখের বাণী, তুই মা জননী হীরার খনি অমূল্য ধন জানি, ওরে তুই মা জননী হীরার খনি অমূল্য ধন জানি, মাগো সকল ব্যথা যাই রে ভুলে, সকল ব্যথা যাই রে ভুলে, দেখলে তোর ওই মুখের বাণী, তুই মা জননী হীরার খনি অমূল্য ধন জানি, তুই মা জননী হীরার খনি অমূল্য ধন জানি।